সবংয়ের দশগ্রামে এসে রথযাত্রা উৎসবে অংশ নিয়ে কেন্দ্রকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তোপ দাগলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। কি বললেন তিনি, রইল আপনাদের জন্য।
মিথ্যার বেলুনটা তাদের কেন্দ্রীয় মন্ত্রী ফুটো করে দিয়েছে। এই কথাটাই তো আমরা বলে আসছিলাম যে 2014 সাল থেকে পশ্চিমবঙ্গের কোনো সেচ প্রকল্পে, নদী সংস্কারে, নদীর বাঁধের ভাঙনে একটি পয়সাও কেন্দ্রের বিজেপি সরকার দেয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ওদের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা ঘাটালে গিয়ে মেদিনীপুরে, রাজ্যে বহু মিটিং করার পর বারে বারে বলেছে এই মঞ্জুর হয়ে গেছে, এবারে টাকা এলো বলে। কিন্তু কেন্দ্রের বিজেপির নেতৃত্বের সরকারের জলসম্পদ দপ্তরের মন্ত্রী পরিষ্কার কালকে বলে দিয়েছেন সাংবাদিক বৈঠকে যে ঘাটাল মাস্টার প্ল্যানে টাকা দেওয়া হয়নি, একটি পয়সাও আর কেন্দ্র দেবে না। এই কথাটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, আমরা বলেছি। আজকে এই নিয়ে দীর্ঘদিন 11টা 12টা বছর ধরে ঘাটালের মানুষ, বাংলার মানুষ, মেদিনীপুরের মানুষ তারা দাবি জানিয়েছে, বহু মিছিল মিটিং হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে ঘাটালে গিয়ে দৈন্য দশা দুর্দশা দেখেছেন, বন্যায় প্লাবিত মানুষের বেদনা দুঃখ দেখেছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মিছিল করেছেন, দাবি জানিয়েছেন, কিন্তু কেন্দ্রের সরকারের কানে কিছু ঢোকেনি, তারা বুঝতেও চায়নি। আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তিনি জগন্নাথের রথের রশ্মিতে টান দিয়েছেন। আজকের এই পুণ্যদিনে আমরা হলফ করে বলতে পারি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালের মানুষকে বঞ্চনা করবেন না। তিনি নিজে ঘোষণা করেছেন এবারের বাজেটে 2025-2026-এ 1550 কোটি টাকার প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান মঞ্জুর হলো এবং এই বছরই প্রথম পর্যায়ে তিনি 500 কোটি টাকা বরাদ্দ করে দিয়েছেন। কাজ শুরু করেছি আমরা, কাজ চলবে। বিজেপি যে ধাপ্পা দিচ্ছে, মিথ্যে কথা বলছে, অসত্য কথা বলছে, বাংলার মানুষকে বঞ্চিত করছে, ঘাটালের মানুষকে বঞ্চিত করছে, আজকে মিথ্যার বেলুন ফুটো হয়ে গেছে। এবার আমাদের রাজ্যের বিজেপির নেতৃত্ব, বিধায়ক, সাংসদ, ওদের সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী কি বলবেন? আর লোন নিতে হবে কি হবে না সেটা তো আমরা ঠিক করব।
বিশ্বব্যাংকের টাকা লোন নেওয়ার জন্য আমার মুখ্যমন্ত্রী সুন্দরবনের লোয়ার ডেল্টা, আপার ডেল্টা প্রজেক্ট তৈরি করেছেন 4100 কোটি টাকা। 70% লোন দেবে বিশ্বব্যাংক, 30% রাজ্য সরকার খরচা করবে। এটা বিশ্বব্যাংক লোন দেবে, কিন্তু বিশ্বব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার। আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান তো অনেক দূরের কথা। ওদের ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যা করছে ওরা করুক, যা মিথ্যাচার করছে করুক, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টার প্ল্যান 1550 কোটি টাকা মঞ্জুর করেছেন বাজেটে 25-26-এর আর্থিক বছরে, এবং 500 কোটি টাকা দিয়ে দিয়েছেন। ঘাটালের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি, মেদিনীপুরের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি যে এই ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, হবে। আর বিজেপির এই মিথ্যাচারটা বুঝে নিন, দেখে নিন।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।